যে এটা ভিডিও করে, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবো, শর্ট ভিডিও না।
কাটতে কেটে পরে আপনি টাইনে দিবেন ভিডিওটা ইয়ে থেকে। আরে দিন দেখুন দলাগাও পান বেশি, দলাগাও পান বেশি, এদিকে পানের জায়গা।
বাদাম নাকি
হুম। দেন আর কি কি দেয় আইটেম আছে।
এটা মিষ্টি পান, মানে ওইটা ওই আসলে বলে যেটা এইটা না,
হুম। আসতে লাগে জর্দা পান। আমি ওই জর্দা খাই না, জর্দা খেলে মাথা ঘুরে। আমি সবসময় খাই না, তো মাঝে মধ্যে।
শখের জিনিস।
হুম। মধু বাসা আমার
যে জিনিসটা খাইছি এটার মজা যাবো বুঝছেন, সেটা আর এটা আগ্রহ করলাম না। এই পেটিসটা মজা না যাবো, পেটিসটা খুব স্বাদ লাগছে।
পেটিসটা দূর মিয়া, পেটিস এটি কোনো স্বাদ হইল না, আমি নিজেই বানাইবি।
যে চাষা বলতো পানি লিয়ে যান গেছে আবার মোরব্বা দিস. গাড়িটা 100 100 ভালো, পিক আপটা সমস্যা বুঝছো। আর সমস্যা হলো তোমার ভিতরে, তোমার ভিতরে একটু মনে করো যে ভয় কাজ করে যে এটা কিছু হইলে আমি স্ট্রোক করে মরে যেতে পারি রাস্তার মধ্যে। আর যদি কয় না ভাই আরো সমস্যা হয়, তাহলে কালকে আমরা হাসাল যাবো সকাল ভোরাইবা, ঠিক আছে, আমরা মাছ কিনতে যাবো, তুমি সিলভার কাপ কিনো আর আমরা অন্য মাছ কিনবো না। পানটা দিকে ভালো লাগতেছে, আমার একটা পান খাওয়ান দরকার। তুই খাবি রে আশরাফুল? না, একটা পান আমার খাওয়ান দরকার, তুই একটা পান নেই।
কি লেগা কইলাম মিয়া, মিস করবেন।
না, পানটা খুব সুস্বাদু হবে, ঠিক আছে।
পান দিয়ে উঠছি।
সুপারি খাইবা? হ্যাঁ, সুপারি দেন একটা। শুকনো সুপারি, হ্যাঁ?
কাকা, আপনি সুপারি কি চিকনটা দিচ্ছেন?
হ্যাঁ, সেই পান।